নমস্কার। বৃহৎ বিষ্ণু পুরাণ চতুর্থ খণ্ড অষ্টাদশ অধ্যায়, অনুবংশ ও কর্ণের অধিরথ পুত্রতা। পরাশর কহে শুন মৈত্রেয় সুজন, যযাতির পুত্র অনু বিদিত ভুবন। তিন পুত্র অনুপরে উৎপাদন করে, তাহাদের কথা তুমি শুনো অতপরে। সভানব চক্ষুপর অক্ষম পরেতে, এই তিন পুত্র হয় বিদিত জগতে। কালানর নামে সভা সভানবের তনয়, জন্মিল তাহার পুত্র নামেতে সৃজয় সৃঞ্জয়। সৃঞ্জয় হইতে পরে জন্মে পুরঞ্জয়, পুরঞ্জয় হতে ক্রমে জন্মে জন্মেজয়। মহাশাল নামে জন্মেজয়ের কুমার, মহামনা নামে পুত্র জন্মিল তাহার। মহামনা হতে পরে জন্মে পুত্রদ্বয়, উশনীর ও তিতিক্ষু নামে পরিচয়। উশনীর পঞ্চপুত্র করে উৎপাদন, তাহাদের নাম বলি করহশ্রবণ। শিবিনিগ বলি কৃমি খর্বতার পরে, এই পঞ্চ নাম হয় জানিবে অন্তরে। শিবি হতে চারিপুত্র জনম লভয়, তাহাদের নাম শুন কহিব নিশ্চয়। বিষদর্ভ ও কেকেয় মদ্রক পরেতে, এই চারিপুত্র হয় বিদিত জগতে। উষদ্রথ নামে পুত্র তিতিক্ষুর হয়, উষদ্রথ হতে হেন জন্মিল তনয়। হেন হতে সুতপার হয় উৎপাদন, সুতপার পুত্র বলি করহ শ্রবণ। দীর্ঘত্তমা বলি ক্ষেত্রে পাঁচটি তনয়, উৎপাদন করে ক্রমে ওহে মহোদয়। অঙ্গবঙ্গ ও কলিঙ্গ সূক্ষ্মবুম্ম পরে, এ পঞ্চনাম হয় জানিবে অন্তরে। এ পাঁচের অধিকৃত দেশ সমুদয়, তাহাদের নিজ নামে সুবিখ্যাত হয়। অঙ্গের তনয় জন্মে পার নাম ধরে, দিবিরথ নাম তার পুত্র জন্মলাভ করে। জন্মিল তাহার পুত্র নাম ধর্মরথ, তাহার নন্দন নাম ধরে চিত্ররথ। দশরথ নামে চিত্ররথের নন্দন, রোমপাদ নামে তিনি পরিচিত হন। কোন পুত্র কন্যা নাহি থাকার ইহায়, অযোধ্যার রাজা দশরথ গুণাধার। আপনার কন্যারত্ন শান্তাকে তখন রোমপাদে কন্যারূপে করেন অর্পণ। লোমপাদ হতে পরে পৃথুলাক্ষ হয়, চম্প নামে খ্যাত হয় তাহার তনয়।
চম্প হতে চম্পা নাম্নী হয়েছে নগরী, এমন অপূর্ব পুরী নাহি কোথা হেরি। চম্প হতে হর্ষঙ্গের হয় উৎপাদন, হর্ষঙ্গের পুত্র ভদ্ররথ মহাত্মন। বৃহৎকর্মা ভদ্ররথ হতে জন্মে পরে, বৃহৎভানু তার পুত্র জন্মলাভ করে। বৃহৎভানু হতে বৃহন্নন্মার উদয়, জয়দ্রথ নামে হয় তাহার তনয়। জয়দ্রথ হতে ব্রহ্মক্ষত্র জন্মে পরে, তালজঙ্ঘ তাহা হতে জন্মলাভ করে। তালজঙ্ঘ পত্নী হয় সম্বতী আখ্যান, সম্বতীর গর্ভে জন্মে বিজয় ধীমান। বিজয় হইতে ধৃতি জন্মিল পরে, ধৃতব্রত ধৃতিসুত কহিনু তোমারে। সত্যকর্মা হয় ধৃতব্রতের নন্দন, অধিরথ তার পুত্র শুনু মহাত্মন। অধিরথ পত্নী গিয়া ভাগীরথী তীরে, পুত্ররূপে লাভ করে কর্ণদাত্রীবরে। মঞ্জুষা মঞ্জুষাম ধেতে কর্ণে করিয়া স্থাপন, পৃথি সতী করেছিল জলে বিসর্জন। বৃষসেন কর্ণপুত্র বিদিত ধরায়, অনুবংশ কথা এই কহিনু তোমায়। অঙ্গের বংশের কথা করিলে শ্রবণ, পুরুবংশ শুনো এবে ওহে তপধন। ধন্যবাদ, সমাপ্ত।